কত বছর ধরে কত দিন ধরে এই ধাপ আমার এক বছর ধরে আমার এই কাজে খুব আনন্দ লাগে আমরা ঘরে আগে কাজ করত মানে বাড়িতে রান্না বান্না করতাম বর কাজ করত তারপর এক বছর পর আমরা রেসেল দিলাম এক বছর তারপরে আমরা অনেক বাইরে সাহায্য পাই তারপর আমরা যাই ওখানে কেমন খুব ভালো লাগে এনজয় হয় খুব ঢাক কষ্ট হয় না না কষ্ট হয় না এই যে এত ঢাক তুলতে হয় হয় ঢাক কখন তোমরা বাজাও কখন প্র্যাকটিস করো কখন ঘর সাওলো আমরা বিকেল চারটার থেকে আমরা প্র্যাকটিস করি পাঁচ ছটা অবধি তখনও সাতটা হয়ে যায় তারপর বাড়িতে গিয়ে রান্না টান্না করি সকালে জলদি কাজ লাগিয়ে দিই তারপর বিকেলে চলে আসি এখানে নামকে বাধ্য করো একদিকে ঘর করছে ওদিকে ঢাকে কাঠি বাজাচ্ছ ও ঢাকে কাঠি পড়ছে কীরকম লাগে অনেক ভালো কখন প্র্যাকটিস করো

আমার এই ঢাক বাজিতে অনেক আনন্দ অনেক ভালো লাগে সবাই অনেক গ্রামীণ লোক আপত্তি করে যে কানে লাগছে তারপর কেউ কেউ বলে যে ঢাক বাজারটা ভালো নয় তোমরা ছেড়ে দাও মেয়ে হয়ে কি ওগুলো ছেলের কাজ এরকম অনেক ধারণা বলে বাইরের লোকরা তো উৎসাহ দেয় হ্যাঁ বাইরের লোক উৎসাহ দেয় বাইরের লোক অনেক ভালো বলে গ্রামের লোকও ভালো বলে শুধু গায়ে কজনও আছে ওরা শুধু বলে যে না ভালো নয়

তোমরা কতদিন ধরে এটা করছো বা সংসার করতে হচ্ছে হচ্ছে হেসেল আবার তুলতে হ্যাঁ প্রথম প্রথমে একটু অসুবিধা হতো তারপর থেকে অভ্যাস হয়ে দিন খুবই কষ্ট হতো তারপর থেকে অভ্যাস হয়ে গেল আর আমাদের অসুবিধা বোঝায় না সকাল সকাল রান্না নিই তারপর সব ছেলে মেয়েদেরকে স্কুল পাঠানোর পর চারটার পর থেকে ফ্রি হয়ে যায় তারপর রিহার্সাল শুরু করে সাতটা হয় সাতটা থেকে যেয়ে আবার বাড়িতে রান্না বান্না আবার ছেলে মেয়েদেরকে খাওয়ানো কেমন তেমন ধরনের অনুষ্ঠানে যেতে হয় আপনাকে গণেশ পুজোতে যেতে হয় ফেতে কাটাতে যেতে হয় বিসর্জনে মনস পুজোয় দুর্গা পুজোয় বায়না আছে মনে করো কীরকম বায়না আছে এবারে এবারে আছে দোলা বিসর্জনের আছে দুর্গা পুজোর আছে বিসর্জনে আছে নাম মানসিক বাধ্য